যাদের পেটে চর্বি, এই অংশটাতে প্রচণ্ড চর্বি, যারা ফুটবল খেলি অথবা এমনিতেই যাদের পেট মোটা, পেটে চর্বি, তাদের জন্য দেখেন এই বিষয়টা। এ ধরনের এক্সকিউজ মি এ ধরনের একটা Fat burning T shirt shirt অথবা একটা বেল্ট প্রয়োজন। এখন আপনারা ওয়ার্কআউট করেন, ফুটবল খেলেন, ট্রেনিং করেন অথবা বাসায় এক ঘন্টা পরে কাজ করেন, দেখেন মাত্র বিশ মিনিটে ওয়ার্কআউটে পেট থেকে চর্বি, দেখেন ঘাম। সো এরা অতিরিক্ত ঘামার ফলে, এই অংশটা অতিরিক্ত ঘামার ফলে দেখবেন যে এখান থেকে ধীরে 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 চর্বি কমে যাচ্ছে। আপনার এক মাসের মধ্যে রেজাল্ট চলে আসবে। সো এ ধরনের যারা ভিডিও দেখতেছেন, যারা মালয়েশিয়াতে আছেন তারা আমার লিঙ্ক থেকে কিনতে পারবেন। আর যারা মালয়েশিয়া বাইরে তারা আপনাদের বিভিন্ন সোর্স থেকে, স্পোর্টস শপ থেকে আপনার রিকোয়েস্ট করে এগুলো একটা কিনে নেন। পিছনটা এ ধরনের ইয়ে থাকবে যাতে ঘামানোর জন্য প্রচণ্ড পরিমাণ ঘামবে শরীর, আর চর্বিটা ধীরে ধীরে I mean কমে যাবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। সো এটা উপকারে আসবে, তাই আপনাদের সামনে তুলে ধরলাম। যারা ফেসবুক ইউটিউবে দেখতেছেন, মালয়েশিয়াতে আছেন, আমার টিকটক থেকে কিনতে পারবেন, নিচে লিঙ্ক দেওয়া আছে। আর যারা বাইরে বিভিন্ন সোর্স থেকে কিনে নেবেন। তবে এটা ইম্পর্টেন্ট, যারা এখানে পেট পেটের চর্বি কমাতে চান, ওয়ার্কআউটের পাশাপাশি এটা ইম্পর্টেন্ট। Thank you.